আসসালামু আলাইকুম সবাইকে। বর্তমানে আমি এখন আছি হোসেন নার্সারিতে। পরপর পাঁচবার ওনারা হচ্ছে বৃক্ষমেলায় পুরস্কার প্রাপ্ত। ওনাদের নার্সারি ভিজিটে আসছি। ওনাদের স্টল নাম্বার ভাইয়া কত? ভিআইপি স্টল 113, 114, 113, 114-তে আপনারা আসলে হোসেন নার্সারিতে আসতে পারবেন এবং এখানে এসে সব ধরনের গাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে ইনডোর, আউটডোর, ফল ফুল সব ধরনের গাছ আছে। আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে গাছগুলো দেখানোর ট্রাই করছি। ফার্স্টে ইনডোর সেকশনটা দেখাই। এখানে আপনারা দেখতেছেন এবং প্রাইস ট্যাগ ওনারা করে দিয়ে রাখছে। এবার একদম গাছে প্রতিটা গাছের সাথে প্রাইস দেওয়া আছে। আপনারা এসে প্রাইস দেখে গাছ কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। এই গাছগুলো 700 টাকা রেঞ্জের মধ্যে আসতেছে, এগুলো 400 টাকা রেঞ্জে। এখানে অ্যাগ্লোনিমা দেখতে পাচ্ছি, এগুলো 800 টাকা রেঞ্জের মধ্যে আসতেছে। এগুলো আসতেছে 500 টাকার মধ্যে। এখানে ভুট্টা টবে সেটিং করা গাছ, এগুলো 1000 টাকার মধ্যে আসতেছে। এখানে এই গাছগুলো আসতেছে 500 টাকার মধ্যে। সবগুলো গাছের নাম বলা আসলে পসিবল হবে না, আমি শুধু দামগুলো এবং গাছগুলো দেখাচ্ছি। এই অ্যাগ্লোনিমাগুলো 600 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এই গাছগুলো 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়া এই গাছগুলো দেখতেছেন, এগুলো 800 টাকার মধ্যে নিতে পারবেন। ওনাদের স্টলের ডেকোরেশন খুবই চমৎকার এবং আপনারা কিনতেও পারবেন স্বাচ্ছন্দ্যে ইনশাল্লাহ, কারণ সবগুলো প্রাইস ট্যাগ দেওয়া আছে। আপনারা এসে প্রাইস দেখে আপনাদের পছন্দ মতো গাছ সংগ্রহ করবেন। এই গাছগুলো 3000 টাকা করে। এগুলো সব ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড গাছ। ইম্পোর্টেড গাছ ওনারা অনেক সেল করে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে 1200 টাকার মধ্যে এই গাছগুলো আপনারা পাচ্ছেন। এখানে সাদা ভুট্টার গাছ কিছু আছে, এগুলো দেখতে পারেন। এখানে গাছ আছে, এটা 800 টাকার মধ্যে। এখানে এগুলো 500 টাকার মধ্যে, এগুলো 800 টাকার মধ্যে। এখানে সাদা মনস্টার কিছু দেখতে পাচ্ছি, এগুলো আপনারা 4000 টাকা রেঞ্জের মধ্যে এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর 2000 টাকা রেঞ্জের মধ্যে এই গাছগুলো খুবই চমৎকার চমৎকার কালেকশন। এছাড়া ওনাদের ফলের কালেকশন প্রচুর আছে, আমি সেগুলো আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাবো। এখানে 300 টাকা রেঞ্জের মধ্যে বিভিন্ন ধরনের মানি প্লান্ট পাচ্ছেন এবং অ্যাগ্লোনিমা পাচ্ছেন। 300 টাকা রেঞ্জ, 300 টাকা রেঞ্জ, 300 টাকা রেঞ্জ, 400 টাকা রেঞ্জ, 500 টাকা রেঞ্জ, 700 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পাচ্ছেন। 4000 টাকার মধ্যে এগুলো পাচ্ছেন। 500 টাকা রেঞ্জের মধ্যে এই গাছগুলো পাচ্ছেন। 1200 টাকার মধ্যে এগুলো পাচ্ছেন। 500 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পাচ্ছেন। 300 টাকা রেঞ্জে এই গাছগুলো পাচ্ছেন। 3000 টাকা রেঞ্জের মধ্যে আপনারা এই গাছগুলো পাচ্ছেন। এগুলো ভ্যারাইটি অনুযায়ী দাম, আপনারা এসে দেখে সব ধরনের গাছ সংগ্রহ করতে পারেন। এগুলো 1000 টাকা রেঞ্জের মধ্যে। এখানে অনেক চমৎকার চমৎকার অর্কিড দেখতে পাচ্ছি আমি।
অর্কিডগুলোর এখানে আমি কোনো প্রাইস দেখতে পাচ্ছি না, আপনারা এখানে এসে দরদাম করে সেগুলো নিতে পারেন। ওনারা অনেক বিজি, ওনাদের সাথে কথা বলাও মুশকিল। তো যেহেতু প্রাইস ট্যাগ দেওয়া আছে, আপনারা এসে প্রাইস দেখে আপনাদের পছন্দ মতো গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এবার আমি আপনাদের ওনাদের ফলের গাছগুলো দেখানোর ট্রাই করি। ফলের গাছগুলো দেখানোর আগে দেখাই ওনাদের কাছে আপনারা কোকোপিট থেকে শুরু করে সার, ঔষধ, সব ধরনের গার্ডেন টুলস এগুলো আপনারা পাবেন। হোসেন নার্সারি আমাদের সাদ্দাম ভাই এখন কাউন্টারে বসা, এসে আপনারা ওনার সাথে কথা বলতে পারেন। দর্শক, এবার আমি আপনাদেরকে ফলের গাছগুলো দেখাবো। ওনাদের কাছে বিভিন্ন আইটেমের ফলের গাছ আছে। এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আম গাছ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আম ধরা গাছগুলো আমরা দেখতে পাচ্ছি। এই গাছগুলোর দাম সম্পর্কে একটা আইডিয়া দিবেন আমাদেরকে। ভাই, আপনার নামটা?
আমার নাম মহসিন মাহমুদ।
আচ্ছা, মহসিন ভাইকে আপনারা এখানে আসলে পাবেন, উনি গাছের দামগুলো সম্পর্কে একটা আইডিয়া দিচ্ছে। তো এখান থেকে শুরু করি ভাই, সাফেলারা ছোটটা কত করে?
না, 300 টাকা। এটা ব্যারিকেড তো দাম বেশি, একটু ব্যারিকেড
হ্যাঁ, তাহলে 300 টাকার মধ্যে। কেন কলাবতী বা কেন কত করে?
200 টাকা প্রাইস।
এগুলো হচ্ছে 200 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। অ্যালামন্ডাগুলা, অ্যালামন্ডা 200 টাকা কিনতে পাচ্ছেন।
অ্যালামন্ডা 200 টাকা।
আম গাছের যে ড্রামগুলো দেখতে পাচ্ছি, এখানে কত জাতের আম আছে আপনাদের কাছে?
এখানে প্রায় আপনার 15 থেকে 20 প্রজাতির বাইরের আম আছে, 20 থেকে 25, 20 থেকে 25 প্রজাতির
বিদেশি আম 20 থেকে 25 প্রজাতির বাইরের আম আছে। এগুলো কত করে বিক্রি করতেছেন?
একটা জানেন 8000, 10,000, 5000, 4000, 3000 এরকম করে আছে।
মানে 3000 থেকে শুরু করে 15,000 পর্যন্ত আপনাদের গাছ আছে।
জি জি।
আমের ড্রামগুলো সাইজ, শেপ এবং জাতের উপর ডিপেন্ড করে 3000 থেকে 15,000 টাকার মধ্যে আপনারা আম গাছগুলো পাবেন। এটা কি গাছ?
এটা হচ্ছে বাটারফ্লাই, বাটারফ্লাই 300 টাকা।
বাটারফ্লাই কত করে? বাটারফ্লাই 300 টাকা। আর বলকামিনি
বলকামিনি 100 টাকা, 100, 150 টাকা।
ছোটগুলো 100 টাকা, বড়গুলো 150 টাকা। সিজিয়াম,
সিজিয়াম এগুলো 200 টাকা বাটার।
আপনাদের কাছে রোজমেরি আছে দেখতেছি, রোজমেরি কত করে?
রোজমেরি এগুলো 500 টাকা।
রোজমেরি 500 টাকা করে। তারপরে এখানে দেখতেছি যে অ্যালামন্ডা সাদাটা কি পান না, এটা কত?
এবার সাদাটা, সাদা হোয়াইট, এটা 300 টাকা।
হোয়াইট 300 টাকা। মুসন্ডা কত করে?
মুসুন্দাটা ডাবল পেটেলের, এটা 500 টাকা।
ডাবল প্যাটেল 500 টাকা। লাল মুসন্ডা ডাবল প্যাটেল 500। এটা কি গোল্ডেন শাওয়ার?
গোল্ডেন ক্যাকসেট
আচ্ছা, কত করে? গোল্ডেন ক্যাসকেট কত করে?
এটা 1500 টাকা।
1500 টাকা। এটা ড্রামে আছে, এই বালতিতে।
এটা বালতিতে আছে।
তারপরে আপনার এইটা রাবার প্লান্ট কত করে?
এটা রাবার, এটা 200 টাকা করে।
রাবার প্লান্ট 200। এটা কি গাছ?
এটা হচ্ছে এটা নামটা আমার সঠিক স্মরণ নাই। এটা ফুল গাছেই, যাই হোক, এটা হাসনানা জাতীয় প্রজাতির একটা, এটা 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত করে দাম? ইয়া
এটা হচ্ছে আপনার ফার্স্ট লাভ লালটা, এটা 500 টাকা।
ফার্স্ট লাভ কত করে? 500 টাকা।
এটা হলুদটা আছে এবং সাদাটা আছে।
হলুদ এবং সাদা আছে, তিনটা কালার।
এই যে হলুদ আছে, হলুদ আছে, আবার সাদা কালারটাও আছে। এগুলো 200, 200 200 করে 500 টাকা করে।
আচ্ছা, এগুলো 200 থেকে 500 টাকার ভিতরে। আচ্ছা, তারপরে করবি কত করে?
এবার করবি আছে 150 টাকা,
150 টাকা। তারপর বেলি, বেলি 100 টাকা।
বেলি 100 টাকা
রাবার প্লান্ট তো বলছেন।
বলছি। আবার অ্যারোমেটিক জুই 150 টাকা।
হ্যাঁ, অ্যারোমেটিক জুই কত? 150 টাকা।
তারপর এই যে বিলার কি পাত্তা হলুদ, এটা 250 টাকা।
হ্যাঁ, ক্রিপারটা কত? 250 টাকা। তারপরে সিলভার কুইন কত?
তারপর আছে আপনার সিলভার কুইন আছে, এগুলো প্যাকেটের কাছে 200 টাকা, এটা পরে 1200 টাকা।
প্যাকেটের গাছ 200 টাকা, এটা ড্রামে আছে, ড্রামে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা,
তারপর আছে আপনার এটা হচ্ছে আপনার টিকোমা অরেঞ্জটা
টিকোমা অরেঞ্জ, টিকোমা অরেঞ্জ কত?
250 টাকা।
250 টাকা।
তারপর আছে ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি আপনার এগুলো 250 টাকা।
তারপরে ক্রিসমাস ট্রি কত? 250 টাকা। গোল্ডেন শাওয়ার,
গোল্ডেন শাওয়ার আপনার এগুলো বেশি 300 টাকা, 300 টাকা থেকে 250 টাকা পর্যন্ত বেশি।
গোল্ডেন শাওয়ার 300 টাকা। 300 টাকা থেকে 250 টাকার মধ্যে গোল্ডেন শাওয়ার পাচ্ছেন।
তারপর আছে আপনার বিভিন্ন এই আছে লঙ্গান বাহিরের,
এছাড়া হ্যাঁ, লঙ্গান ছোট বড় বিভিন্ন সাইজ আছে না?
সাদাটা 4000 টাকা,
এটা সাদা লঙ্গান কত? এটা ড্রামে আছে। আর প্যাকেটে আছে ছোট প্যাকেটে 2000 2500 মধ্যে সাদা লঙ্গান।
এটা আছে 2500 টাকা, 2000 টাকা।
আর রুবি টুবি লঙ্গান, রুবি।
রুবি লঙ্গান আছে ভিতরে।
আচ্ছা, এদিক থেকে যাই ভাই।
আচ্ছা, তারপরে এই আছে একটা উইস্ট্রিয়া ফুল, বাহিরের ফুল, এটা দাম একটু বেশি, এটা 2000 টাকা উইস্ট্রিয়া।
আচ্ছা, তারপরে হ্যাঁ 2000 টাকা উইস্টেরিয়া। আর ভেরিগেটেড ইয়া গন্ধরাজ কত?
গন্ধরাজ এগুলো 200 টাকা।
200 টাকা। আচ্ছা
তারপর আছে আবার থাই গন্ধরাজ আছে,
আচ্ছা, থাই গন্ধরাজ আছে।
জি থাই গন্ধরাজ আছে 200 টাকা।
থাই গন্ধরাজ কত করে? অ্যালামন্ডা এই কালারটা কত?
এগুলো বালতি বেশি আমরা 400 টাকা।
বালতি 400 টাকা করে। অ্যালামন্ডা কয়টা কালার আছে আপনাদের কাছে?
এটা আবার লালটার দাম বেশি, লালটা 700 টাকা।
লালটা 700 টাকা বালতিতে। আর ছোট গাছ?
জি, ছোট গাছ 300 টাকা, 300 টাকা লালটা 300 টাকা, আর এই প্যাকেটগুলো 200 টাকা।
আচ্ছা, 200 টাকা। এটা কি গাছ এই ফুলটা?
এটা মধুমালতী, মধুমালতী 300 করে বেচছে, 250-300 করে।
মধুমালতি কত করে বেচতেছেন? 250-300-র মধ্যে মধুমালতি পাওয়া যাচ্ছে। এখানে কিছু লটকন ধরা লটকন গাছ দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলো 15,000 টাকা বিক্রি করতেছি, কিন্তু দামের পর আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। এগুলো 15,000 টাকা ওনারা দাম বলছেন, আপনারা এসে কথা বলে নিতে পারেন। এগুলো বড় ড্রামের বড় বড় গাছ। এগুলো লটকনের আপনার ছোট গাছ নাই?
ছোটো গাছ আছে 300 টাকা করে, ফলও ধরে।
300 টাকা ফল ছাড়া ছোট গাছ 300 টাকা। আচ্ছা, ঠিক আছে।
জি, তারপরে
এই শেষ, আপনাদের শেষ সীমানা কত দূর? একদম ওই মাথা। আচ্ছা, এখানে হচ্ছে আপনার লাল কলা কত করে?
এই আছে আপনাদের লাল কলা, এগুলো বেশি 200 টাকা।
লাল কলা 200 টাকা। সোনালু কত করে?
সোনাটা বেশি আপনার 300 টাকা।
সোনালু 300 টাকা। এটা কি ললিত পেয়ারা?
এটা কলা বেশি আর কি। ললিত পেয়ারা এগুলো 200 টাকা করে বিক্রি করছে।
হ্যাঁ, ললিত পেয়ারা কত করে? ললিত পেয়ারা 200 টাকা। G9 কলা
জিনান কলা 100 টাকা।
100 টাকা। বাগান বিলাস এটা কত?
বাগান বিলাস এটা 1000 টাকা।
1000 টাকা। ড্রাগন আছে, ড্রাগন কি লাল?
ড্রাগন লালটা এগুলো 150 টাকা।
কত? 150 টাকা। ওই পাশে মরিচ টরিচ আছে না?
মরিচ গাছ
মরিচ টরিচ এগুলো। আচ্ছা, এগুলো তো এভারেজ দাম।
এগুলো সহনীয় পর্যায়ে, এগুলো দাম বেশি না, আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বলতে হবে না। জয়তুন কত করে বিক্রি করেন?
জয়তুন এটা বেশি 15,000 টাকা।
এইটা কি আপনাদের লঙ্গান না?
এটা না, এটা আমাদের, এটা লঙ্গান, এটা আমাদের থাইটা,
থাইটা। আচ্ছা, লঙ্গান ধরা অবস্থায় গাছ কত করে এগুলো?
এটা বেশি 15,000 টাকা।
15,000 টাকা। ওইদিকে তো আপনাদের আর কোনো ভালো ফলের গাছ আছে নাকি?
আছে অনেক ফলের গাছ আছে, তেমন এই মালটা আছে, এই যে মালটা ব্যারিকেড মালটা, এগুলো বেশ 2000 টাকা ড্রামে।
আচ্ছা, ভেরিগেটেড মালটা কত করে? 2000 টাকা ড্রাম।
এবার থাই জাম্বুরা রেড পামেলা, যেটা থাই জাম্বুরা রেডটা, এটা বেশি আপনার 2000 টাকা, সব ড্রামের গাছ।
থাই জাম্বুরা কত? হ্যাঁ হ্যাঁ, থাইটা রেড পামেলো যেটা কত করে? 2000 টাকা। সব ড্রামের গাছ। ব্লাড মালটা 2000 টাকা।
বিলাস মালটা 2000 টাকা। তারপরে আছে আপনার ভিয়েতনামি মালটা, এগুলো বেশি আপনার 1500 টাকা ড্রাম।
হ্যাঁ, ভিয়েতনামি মালটা কত করে? 1500 টাকা ড্রাম। আচ্ছা, হ্যাঁ, ম্যান্ডালিন কত?
তারপরে আছে ম্যান্ডালিন কমলা, এগুলো বেশি 3000 টাকা, ফল ধরা প্রচুর।
3000 টাকা। হ্যাঁ,
তারপরে এই আপনার আছে মিষ্টি থাই জলপাই, এগুলা বেশি 2000 টাকা করে,
মিষ্টি জলপাই ড্রামে, ব্লিচিং ড্রামে না?
ব্লিচিং ড্রাম 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা করে।
তারপরে এই পেয়ারা আছে বিভিন্ন ধরনের 100, 150, থাই পেয়ারা, এগুলো
আচ্ছা, প্যাকেটে যে পেয়ারা গাছগুলো আছে থাইয়ের 7, 8, তারপরে 10, এগুলো আপনারা হচ্ছে 100 থেকে 150-র মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এখানে আরও আম গাছ, এখানে ওনাদের কাছে প্রচুর আম গাছ।
এই একটা আছে নতুন জাত আসছে উষা পূর্ণিমা,
আচ্ছা, উষা পূর্ণিমা, এটা কত করে বেচতেছেন?
এটা বেশি 20,000 টাকা।
বড় ড্রাম 20,000 টাকা।
এটা প্রচুর আমটাও খুব মিষ্টি, খেতে খুব সুস্বাদু।
আচ্ছা,
তারপরে আছে আপনার এই আছে আপনার ম্যাঙ্গোস্টিন, বাইরের ফল, ম্যাঙ্গোস্টিনের গাছ, কলমের গাছ লাগলে কেউ এখানে আসতে পারেন এবং ভালো জাতের এবং ফল আসবে।
ম্যাঙ্গোস্টিন। আচ্ছা আচ্ছা, ম্যাঙ্গোস্টিন, এগুলো ম্যাঙ্গোস্টিন কত করে বিক্রি করতেছে?
এটা বেশি 20,000 টাকা কলমেরটা।
20,000 টাকা।
প্যাকেটের গাছ আছে, ছোটো গাছ আছে 500 টাকা, চারার গাছ আর কি,
প্যাকেটের গাছ 500 টাকার মধ্যে। এই যে এগুলা মানে বীজের গাছ, এগুলা হচ্ছে রাবার প্লান্ট, বড়গুলো কত?
বীজের গাছ, রাবার প্লান্ট একটা, এগুলো 500 করে।
500 টাকা।
তারপরে এই থেকে ঢুকেন, এই আবার থাই তেঁতুল
হ্যাঁ, তাই তেঁতুলে তো ফুল আসছে, ফুল সহ তেঁতুল কত?
ফুল আছে,
এটা অনেক বড় গাছ তো,
এটা অনেক বড় গাছ, এটা বেশি 20,000 টাকা।
20,000 টাকা।
তারপরে নারিকেল আছে, থাই নারিকেলগুলো নিয়ে নিতে পারেন, এগুলো বেশি 700 করে।
নারকেল হচ্ছে ইয়াটা ভিয়েতনামি নাকি এগুলা?
থাইটা
থাই, এগুলো কত? 700 টাকা করে।
700 টাকা করে এবং ফলন খুব ভালো।
আচ্ছা,
এই পাশে আসেন, এই আছে কাগজি লেবু, যেটা 12 মাস ধরে, এগুলো ড্রাম বেশি 1500 টাকা করে।
হ্যাঁ, ড্রাম 1500 টাকা কাগজি লেবু। আর প্যাকেটের গাছ?
প্যাকেটের গাছ 300 টাকা।
প্যাকেটের গাছ 300 টাকা।
ফল ধরা, সবগুলো ফল ধরা আছে।
লেবু কয় ধরনের আছে আপনার?
লেবু আমাদের কাগজের সিডলেস, কলম্বো, তারপরে কাটাবিহীন মম লেবু, সব পদের আমার লেবু আছে।
চায়না 3, কাগজি। আচ্ছা, এগুলো থেকে 100 থেকে 300 প্যাকেটের গাছ।
লেবুর অনেক কালেকশন আছে, 100 থেকে 300, 200 প্যাকেটের গাছ।
আর ড্রাম হইলে
এটা আমাদের এটা 1500 থেকে 2000।
1500, 2000, 1200 এরকম। আর এখানে আমের ছোট গাছ আছে অনেক।
তারপরে এটা আমের ছোটো গাছে বিভিন্ন জাতের আম আছে, যেমন Chiang Mai, Miyazaki, Palmer, Honeydew, Dogmai, can, তারপর আপনার নূরজাহান, প্রিন্সেস, ব্রুনাই কিং, এগুলো বিভিন্ন জাতের আকার এগুলো 250 থেকে 300, 400, 500 এরকম করে দাম।
হুম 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 কত প্রকার? হ্যাঁ, 250 থেকে 500-র মধ্যে ছোট গাছ, ছোট প্যাকেটের গাছগুলো আসবে।
ছোটো গাছ আবার আছে, যেমন বাইরে যেমন আছে এই আমগুলো আছে, যেমন এটা আছে তোমার 8 স্কিন, টমি স্কিন, এটা আবার 1000 টাকা করে।
কত প্রকারের গাছ আছে? টমি আস্কিন, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
এগুলো বাইরের ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, আমাদের নতুন মাল আসছে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা এগুলো হচ্ছে 1000 টাকার মধ্যে নাকি?
এগুলো সব ছোটো প্যাকেটের 1000 টাকার মধ্যে। এই আছে নূরজাহান আম, অনেক স্বাদের আম, এটা পাবে 1000 টাকা করে।
হুম। আচ্ছা আচ্ছা
এই আমটা খুবই প্রচুর বর্তমান খুব এক্সপোর্ট চলতেছে আর কি নূরজাহান।
আচ্ছা আচ্ছা, নূরজাহান। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তারপরে এই আছে ব্ল্যাক স্টোন, এটা আছে আপনার এই 12 মাসি কাটিমন, এটা প্রচুর ফলন এবং এগুলো 200 টাকা করে।
এই যে এখানে যে আম গাছগুলো আপনি দেখালেন, কাটিমন, হ্যাঁ, 200 টাকা করে। এখানে আপনার টোটাল কয় প্রকারের আম আছে?
এখানে প্রায় আমার 30 থেকে 40 প্রজাতির আম আছে,
30 থেকে 40 প্রজাতির আমের ছোট প্যাকেট আছে। এগুলো ছোট প্যাকেট যে গাছগুলো, এগুলোর রেঞ্জ হচ্ছে 200 টাকা থেকে 600, 700, 800 পর্যন্ত, ভ্যারাইটি অনুযায়ী, বা 1000 পর্যন্ত।
সর্বনিম্ন 200 থেকে আপনার 800 পর্যন্ত, 1000 পর্যন্ত। তারপরে এই আছে আপনার ব্ল্যাক স্টোন আম, কারো যদি লাগে আম, সুপারতের আম, এটা বেশি আমার 500 করে আছে।
হুম হুম ব্ল্যাক স্টোন 500, ঠিক আছে।
তারপরে এই যে বিঘ্নে ফল, বাইরের বিঘ্নে ফল, বিঘ্নে, এটা বেশি 15,000 টাকা ফল সহ।
কি এটা? বিঘ্নে, হ্যাঁ, কত করে? ফল সহ। এটা কিসে আছে?
এটা আছে বড় বালতিতে,
আচ্ছা, কালো বড় বালতিতে, হ্যাঁ, রঙের ড্রাম বড়টা।
জি, বড় রঙের দাম বড়।
করমচা কত করে?
এই করমচা বেশি 400 টাকা করে।
400 টাকা করে। আর এখানে তো লেবু আছে, ফিঙ্গার লাইম, হ্যাঁ ফিঙ্গার লাইম কত?
তারপরে আছে ফিঙ্গার লাইম 1000 টাকা, জি 1000 টাকা।
1000, 1000 টাকা। এটা আছে প্যাকেটে। এখানে যে লেবু ধরা একটা চমৎকার গাছ দেখতে পাচ্ছি, এটা কত?
তারপরে আপনার জি এটা 1500 টাকা।
1500 টাকা। লিচুর কয়টা ভ্যারাইটি আছে?
লিচু বেদানা আর চায়না থ্রি আছে আমাদের কাছে
বেদানা চায়না 3 কত করে বিক্রি করতেছেন প্যাকেট?
300 করে।
300 টাকা। জাম, জাম কোনটা?
জাম এগুলো এটা সিডলেস জাম আছে, সিডলেস জাম এটা বেশি 500 করে।
সাদা সিডলেস জাম, সিডলেসটা কত? শরীফা টরিফা, শরীফা আতা
শরীফা এগুলো আপনার 300, 400, 500, এগুলো 300-400।
300 থেকে 500-র মধ্যে, তাই তো? ঠিক আছে।
তারপরে
মিশরীয় পেয়ারা, মিশরীয় পেয়ারা কত করে?
মিশরীয় পেয়ারা বেশি আপনার 300 টাকা।
300 টাকা। করমচা তো খুব চমৎকার ধরছে। এই ড্রামটা কত?
এটা আমরা বেশি 2000 টাকা।
2000 টাকা। এখানে কি কমলা?
এটা হচ্ছে সুইট লেবু, সুইট লেবু 300 টাকা।
আচ্ছা, সুইট লেমন কত? সুইট লেমন 300 টাকা। তারপরে এটা কি গাছ?
এটা একটা ফুল গাছ, এটা ফুল গাছের আমি নাম জানি না, তো তার যাই হোক এটা বেশি 300 টাকা করে প্যাকেট।
300 টাকা রেট।
এই যে বুনাই আম, কাঁঠাল বিভিন্ন সিডলেস আছে, তারপর আপনার গামলেস আছে,
কাঁঠাল কত করে বিক্রি করতেছেন? সিডলেস, গামলেস, এই ধরনের পিঙ্ক, রেড, বারোমাসি, এগুলো কিরকম রেঞ্জ দাম?
তারপর পিঙ্ক, হোয়াইট, গামলেস, বারোমাসি, সব এগুলো 500 থেকে 600, 700 এরকম করে।
500 থেকে 600, 700, তাই তো? ঠিক আছে। জবা কত করে বিক্রি করতেছেন?
তো আপনার বিক্রি করতে 200 টাকা করে।
জবা 200 টাকা করে। তারপরে ড্রাগনের ড্রাম কত?
ড্রাগনের দাম 3000 টাকা।
3000 টাকা। এখানে হচ্ছে স্ট্রবেরি পেয়ারা কত?
স্ট্রবেরি পেয়ারা এগুলা আপনার বেশি গ্রামে আছে, এগুলো বেশি 2000 টাকা।
এই চকলেট আলু বুখারা কত?
চকলেট আলু এটা এটা বেশি আপনার 1000 টাকা করে।
1000 টাকা করে। রামবুটান, আচ্ছা এটা তো লঙ্গান না?
রামবুটান
লঙ্গান কত করে বিক্রি করতেছেন?
লঙ্গান, আমরা লঙ্গানের কলম বিক্রি করতেছি 1000 টাকা। এটা থাই লঙ্গান, এটা 12, এটা খুব ভালো জাতের লঙ্গান, দাম বেশি কম।
আচ্ছা, লঙ্গানের আপনাদের জাত তো মেলা কয়টা আছে মনে হয়?
লঙ্গানের কয়েকটা জাত আছে, রুবি আছে, পিং পং আছে, ফোর সিজন আছে।
আচ্ছা, ফোর সিজন। মুসন্দা কত করে বিক্রি করতেছেন?
মৌসুমটা 200 টাকা,
200 টাকা, যে কোনো কালার। আর অ্যালামন্ডা ওই যে ওইটা 200 টাকা, এগুলো ছোট প্যাকেট।
ওটা 200 টাকা ছোট প্যাকেট।
ঠিক আছে।
এখানে বাইরে বিভিন্ন ফুলের আছে।
ললিত পেয়ারা, লোকাট কত করে বিক্রি করতেছেন?
লোকাট 1000 টাকা।
লোকাট 1000 টাকা। এটা কি এত বড় বড় পাতা?
এটা হচ্ছে একটা, এটা একটা ফল গাছ, বাইরে ফল গাছ না, এটার নাম হচ্ছে চুপাচুপ,
আচ্ছা, কত করে দাম এটা?
এটার দাম 2000 টাকা।
2000 টাকা। চিনি কাঁঠাল চাম 500 টাকা, ঠিক আছে।
চিনি চাম্পা কাঁঠাল 500 টাকা।
রামবুটান
রামবুটান এখানে এটা রেটটা এটা 500 টাকা।
500 টাকা। গোলমরিচ কত করে?
গোলমরিচ 300 টাকা।
গোলমরিচ ধরছে তো।
জি। তারপর আছে আপনার মিশরীয় ডুমুর 250 টাকা।
মিশরীয় ডুমুর। হ্যাঁ, কি দেখাতে চাইলেন আপনি?
এটা আছে হোয়াইট সাপোর্ট 10,000 টাকা।
হোয়াইট সাপোর্ট কত? 10,000 টাকা। এটা কি আম?
এটা হচ্ছে চাকা বাদাম।
কিং চাকাপাত। কত দাম?
এটার দাম পড়বে, এটা ড্রামে আছে 15,000 টাকা।
ড্রামে 15,000 টাকা। এছাড়া এখানে গাছ দেখায় শেষ করা যাবে না, প্রচুর গাছ আছে।
গাছের অনেক সমারোহ আছে,
আশা করি আপনারা সব ভালো মোটামুটি দামেই পাবেন।
নার্সারিতে আসেন
আপনারা, আমি অলরেডি দাম আপনাদেরকে জানাইছি, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন দামগুলো ইনশাল্লাহ সহনীয় পর্যায়েই থাকবে। এছাড়া ইনডোরের যে গাছগুলো সেগুলোতে প্রাইস রেঞ্জ অলরেডি দেয়া আছে সাথে, আপনারা দেখে সেগুলো কিনতে পারবেন। আমি হোসেন নার্সারি থেকে এখন শেষ করে দিব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগতেছে। আপনারা মেলায় আসবেন, মেলায় এসে সব ধরনের গাছ কিনবেন, যারা ব্যবসায়ী তাদেরকে উৎসাহ করবেন।
এবং বিভিন্ন ধরনের গাছ কিনবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন।
এছাড়া এবার দেখতেছি আমি সবাই সহনীয় দাম রাখছেন, আপনারা সবাই মেলায় আসবেন ইনশাল্লাহ। Purple avocado. তো সব শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। মেলার আরও ভিডিও আসবে 20 তারিখের পর। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।